ক্ষমা এখনো তারা ক্ষমা চায়নি, এটা এখনো স্পেকুলেশনের পর্যায়ে, এটা এখনো আলাপ আলোচনার পর্যায়ে, গুজব গুঞ্জনের প্রয়োজন মধ্যে সীমিত আছে। এটা এখনো তো অ্যাপোলোজাইজ তারা অফিসিয়ালি করেনি। আমি গতকাল বলেছি যে তারা অ্যাপোলোজাইজ করার আগে আমরা কোনো মন্তব্য করা তো সমীচীন নয়। আর অ্যাপোলোজাইজ করার পর মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ এর যে বিচার, এটা কিন্তু এই প্রক্রিয়া বন্ধ হবে না। যারা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত, যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত, তাদের যে প্রক্রিয়াধীন বিচার কার্য, এটা কিন্তু বন্ধ হবে না। ঠিক আছে,
তাহলে অতীত কৃতকর্মের জন্য ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে তিনি যে পদত্যাগ করেছেন, এই বিষয়টিকে কিভাবে দেখছেন আপনি? তার পদত্যাগের বিষয়টা কি?
সেটা তার ব্যক্তিগত ব্যাপার এবং এই সমুদয় বিষয়গুলো তাদের দলের সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে। এখন বিলুপ্ত হতে যাচ্ছে এ ধরনের খবরের খবর প্রকাশের পরও দলের ভেতর যারা আছে তারা কেউ কেউ সরে যেতে পারে, সেটা এক ধরনের বিষয়।
তার নতুন নামে আসার চেষ্টা করছে।
এখন কোনো বিষয়ই এখন ক্লিয়ার না, তাদের ইন্টেনশনটা এখনো ক্লিয়ার না। ইন্টেনশনটা ক্লিয়ার হোক, তারপরে এ নিয়ে মন্তব্য করা যাবে।
নতুন নামে যদি আসে আওয়ামী লীগ তাদের স্বাগত জানাবে কিনা বা এই
আওয়ামী লীগ কোনো সিদ্ধান্তই এখনো নেয়নি। নতুন নামে নতুন বোতলে পুরাতন মদ যদি আসে তাহলে পার্থক্য কোথায়? জিনিসটা একটাই। এখন তাদের আদর্শটা ঠিক আছে, নতুন নামে আদর্শ আসবে, তাহলে what makes a difference, এখানে পার্থক্যটা কোথায়? তো সেটা দেখতে হবে। এই বিষয়গুলো তাদের যে এখন নানা কথা মিডিয়া আসছে, এগুলো একটা শেপ তো নেবে, একটা পরিষ্কার হওয়া দরকার। পরিষ্কার হওয়ার আগে আমরা কেন কোনো মন্তব্য করতে যাব?
কাদের ভাই, কি মনে হচ্ছে যে জামাতকে নিষিদ্ধ করা হতে পারে এই বিষয়টিকে মাথায় রেখে এটা তাদের কোনো নতুন নতুন কৌশল কিনা, আপনার কি মনে হয়?
কৌশলও হতে পারে, কৌশলও হতে পারে। এখন কৌশল কি বাস্তবতার আলোকে তারা নতুন কোনো চিন্তা ভাবনা তাদের মধ্যে এসছে। আর একাত্তরে যুদ্ধাপরাধের বিষয়টি সাতচল্লিশ বছর বয়স পর ক্ষমা চাওয়ার পর্যায়ে কেন এলো, সেটাও কোনো কৌশল কিনা ভেবে দেখতে হবে।
কাদের ভাই, যদিও এটি প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সিদ্ধান্ত, যেহেতু তিনি আওয়ামী লীগেরও সভাপতি, তিনি সিদ্ধান্ত নিয়েছেন আগামী টার্ম তিনি প্রধানমন্ত্রী থাকবেন না, দলের সাধারণ সভাপতি হিসেবে আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন?
কাদের ভাই, উনি যে সভাপতি।
দেখুন, তিনি এর আগেও বিদায় নিতে চেয়েছিলেন, কিন্তু আমাদের দলের কাউন্সিলররা নেতা কর্মীদের চাপের মুখে তিনি ঘোষণা দিয়েও সরে যেতে পারেননি। আসলে তিনি অনেক দিন ধরেই বলছিলেন যে আর কত, যে আমি তো অনেক দিন দায়িত্ব পালন করলাম। তো সেটা আসলে যে বিষয়টা বাস্তবতা, সেটা হচ্ছে যে এখনো শেখ হাসিনার কোনো বিকল্প আমাদের পার্টিতে নেই এবং তার কোনো বিকল্প সমসাময়িক রাজনীতির বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনেও নেই। তিনি পঁচাত্তর পরবর্তীকালে গত তেতাল্লিশ বছরে তাকে কেউ অতিক্রম করতে পারেনি। তিনি সবাইকে অতিক্রম করে গেছেন এবং নিজেকেও তিনি অতিক্রম করেছেন। সেজন্য আমরা তাকে বলি এবং বিশ্লেষকরা তাকে বলেন স্টেটসম্যান। পলিটিশিয়ান ভাবেন পরবর্তী নির্বাচন নিয়ে। শেখ হাসিনার ভাবনা এখন পরবর্তী জেনারেশন নিয়ে। সেই জেনারেশনের ভাবনাটাও সুদূর প্রসারী, সেটা দু হাজার একচল্লিশে সীমারেখায় সীমিত নেই, সেটা চলে গেছে দু হাজার একশো একুশশো সালের ডেল্টা প্ল্যানে চলে গেছে। কাজে এটা একটা এটা একটা ভিশনারি চিন্তা এবং এই চিন্তা ভাবনা তারাই করে যারা যাদের মধ্যে রাষ্ট্রনায়ক উচিত বা চিন্তানায়কের বা রাষ্ট্রনায়কের ভাবনা চিন্তা, দূরদর্শী চিন্তা ভাবনা কাজ করে, তারাই করতে পারে।
ধানমন্ডি ধানমন্ডি।
গত তেতাল্লিশ বছরে বাংলাদেশে দক্ষতায়, যোগ্যতায়, সততায় শেখ হাসিনাকে কেউ অতিক্রম করতে পারে না এবং তিনি তার দলে নয়, বাংলাদেশের সমসাময়িক রাজনীতিতেও তার কোনো বিকল্প এই মুহূর্তে নেই। কাজেই তার এই টার্মটা পাঁচ বছরের, পাঁচ বছর বয়সে তিনি যদি পাঁচ বছর পর তিনি যদি শারীরিকভাবে সুস্থ এবং সবল থাকেন, আমার মনে হয় তার বিকল্পের কোনো চিন্তা ভাবনা হয়তো সাতাত্তর বছর বয়স হবে, তো সাতাত্তর বছরে অনেকেই তো অনেক অ্যাবিলিটি অনেকের। মাহাথির মোহাম্মদ তো বিরান তিরানব্বই বছর বয়স প্রাইম মিনিস্টারের দায়িত্ব পালন করছে। কাজেই পাঁচ বছর পরে শেখ হাসিনা রাষ্ট্র পরিচালনা অক্ষম হবেন, অসমর্থ হবেন, এটা আমরা এই মুহূর্তে তো ভাবতে পারি না। আর তিনি ছাড়তে চাইলেও তিনি সময় পরিস্থিতি তাকে ছাড়বে কিনা, নেতা কর্মীরা তাকে ছাড়বে কিনা, সেটাও তো আমাদের চিন্তা করতে হবে। আমি এই কথাটা বারবারই এক একভাবেই আমি বলেছি, এটা আসলে তাদের আন্দোলন নির্বাচনে শোচনীয় ব্যর্থতা, এই দগদগে ব্যর্থতা তাদেরকে বেপরোয়া করে ফেলেছে এবং তাদের মধ্যে হতাশা চরমে, তারা বেসামালও হয়ে গেছে। তো বেসামাল মানুষ কখন যে কি বলে, কখন কথা বলতে গিয়ে, এটা এক ধরনের প্রলাপই বলা যায়, অসংলগ্ন প্রলাপ। বেসামাল লোকেরা অসংলগ্ন প্রলাপ উচ্চারণ করবে, এটি স্বাভাবিক।
Thank you.
সেটা হচ্ছে, আমি গত দুদিন একটা গ্রিসলি টেরর অ্যাটাকের পর এবং ইতিহাসের, ভারতের ইতিহাসেরও ডেডলিয়েস্ট টেরর অ্যাটাক, যেটা শ্রীনগর থেকে হাইওয়েতে যে ঘটনা ঘটেছে, যে ট্র্যাজেডি, যেখানে ভারতের সর্বশেষ পঁয়তাল্লিশের মতো সিকিউরিটি ফোর্সেস, নিরাপত্তা বাহিনী চল্লিশ জনের মতো, পঁয়তাল্লিশ জনের মতো নিহত হয়েছে। এ ধরনের ঘটনায় যে তারা জাতি হিসাবে একশো তিরিশ কোটি মানুষের দেশ, সবাই এক ভয়েসে কথা বলছে এবং এই মুহূর্তে তারা অল পার্টি মিটিং করছে। জাতীয় ট্র্যাজেডি, জাতীয় ইস্যুতে এই যে বসে যাওয়া, সবাই একসঙ্গে শ্রদ্ধা নিবেদন করেছে, প্রধানমন্ত্রীর সঙ্গে রাহুল গান্ধী, বারবার মিডিয়া আসছে এবং তারা গ্রিফ এবং অ্যাঙ্গারে সেম ভয়েসে কথা বলছে। আমি শুধু ভাবছিলাম যে এই স্পিরিট এবং ইমোশনটা আমাদের মধ্যে নেই কেন? হোলি আর্টিজানের পর আমরা তো এক ভয়েসে কথা বলতে পারিনি, শোলাকিয়ার ঘটনার পরও আমরা এক ভয়েসে কথা বলতে পারিনি, এবং যেখানে অপোজিশনের লিডার বলে we won't be divided even for a second, আমরা ইন্ডিয়াকে বিভক্ত করার জন্য টেরর অ্যাটাক, কাজে আমরা ডিভাইডেড স্পিরিটে এরকম ভয়েসে আমাদের দেশে আমরা কেন কথা বলতে পারি না?